সূরা হাক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুনিশ্চিত বিষয় কি সেই সুনিশ্চিত বিষয়? তুমি কি জানো সেই সুনিশ্চিত বিষয় কি? আদ ও সামুদ কওম মহাপ্রলয়কে মিথ্যা বলেছিল। সামুদ কওম ধ্বংস হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয়ে। আদ সম্প্রদায় ধ্বংস হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝা বায়ুতে, যা তিনি ওদের ওপর প্রবাহিত করেছিলেন সপ্তরাত্রি ও অষ্ট দিবস বিরামহীনভাবে। তুমি তখন উপস্থিত থাকলে দেখতে ওরা সেখানে লুটিয়ে পড়ে আছে, অন্তঃসার শূন্য বিক্ষিপ্ত খেজুর কাণ্ডের ন্যায়। ওদের কারো অস্তিত্ব তুমি দেখতে পাও কি? পাপাসক্ত ছিল ফেরাউন, তার পূর্ববর্তীগণ এবং উল্টে যাওয়া লূত সম্প্রদায়। ওরা ওদের রবের রাসূলগণকে অমান্য করার ফলে তিনি ওদের কঠোর শাস্তি দিলেন। যখন জলোচ্ছ্বাসকালে ওদের আরোহণ করিয়েছিলেন জলযানে, এটা করিয়েছিলাম তোমাদের শিক্ষার জন্য এবং স্মরণকারীর কর্ণে তা স্মরণ রাখার জন্য। যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, একটি মাত্র ফুৎকার পর্বতমালা সমেত পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং একই ধাক্কায় ওরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন যেদিন সংঘটিত হবে মহাপ্রলয় এবং আকাশ বিদীর্ণ হয়ে বিশ্লিষ্ট হয়ে পড়বে। ফেরেশতারা আকাশের প্রান্ত দেশে দাঁড়াবে এবং সেদিন আটজন ফেরেশতা তাদের রবের আরশকে ধারণ করবে ঊর্ধ্ব দেশে। সেদিন তোমাদের উপস্থিত করা হবে এবং তোমাদের কিছুই আর গোপন থাকবে না। যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে আনন্দে অপরকে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো, আমি জানতাম যে আমি হিসাবের সম্মুখীন হবই। সুতরাং সে সুখ সম্ভারে থাকবে সুউচ্চ জান্নাতে, যার ফলরাজি অবনমিত থাকবে। তাদের বলা হবে, পানাহার করো তৃপ্তির সঙ্গে, কারণ তোমরা পার্থিব জীবনে সৎকর্ম করেছিলে। কিন্তু যাকে আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা না দেওয়া হতো, আমি যদি আমার হিসাব না জানতাম, হায়, মৃত্যুই যদি আমাকে শেষ করত। ধন সম্পদ কোনো কাজেই এলো না, ক্ষমতাও অপসৃত হয়েছে। বলা হবে, ধরো, ধর, ওকে গলায় বেড়ি লাগাও।
বলা হবে, ধরো ওকে, গলায় বেড়ি লাগাও এবং নিক্ষেপ করো জাহান্নামে। পুনরায় তাকে শৃঙ্খলিত করো সত্তর হাত দীর্ঘ এক শৃঙ্খলে। সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না আর অভাবগ্রস্তকে অন্নদানে অন্যকে উৎসাহিত করত না। অতএব এই দিন সেখানে তার কোনো সহায় থাকবে না। ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত কোনো খাদ্য থাকবে না যা অপরাধীরাই খাবে। আমি শপথ করছি তার যা তোমরা দেখো এবং যা তোমরা দেখো না। নিশ্চয়ই এ কোরআন এক সম্মানিত রাসূলের মাধ্যমে প্রেরিত। এটা কোনো কবির রচনা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো। এ কোনো কাহিনীকারের কাহিনীও নয়, তোমরা অল্পই অনুধাবন করো। এ বিশ্বজগতের রবের নিকট হতে অবতীর্ণ। সে যদি কিছু রচনা করে আমার নামে চালাতে চেষ্টা করত, আমি তাকে কঠোর হস্তে দমন করতাম এবং তার কণ্ঠশিরা কেটে দিতাম। তোমাদের কেউই তাকে রক্ষা করতে পারতে না। ইহা অবশ্যই উপদেশ সাবধানীদের জন্য। নিশ্চয়ই আমি জানি যে তোমাদের মধ্যে মিথ্যা আরোপকারী রয়েছে। নিশ্চয়ই এ কাফেরদের অনুশোচনার কারণ হবে। নিশ্চয়ই এ সন্দেহাতীত সত্য। তাই তুমি মহান রবের তাই তুমি মহান রবের নামের তসবিহ পড়ো। ফা সাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম। সূরা হাক্কা আয়াত এক থেকে বাহান্ন। হে আল্লাহ পাক আমাদের কোরআন বুঝে পড়া তৌফিক দান করুন, আমিন।